তোমরা যারা এই বছর উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়ে কলেজে ভর্তি হয়েছো বা হতে চলেছো, তোমাদের কাছে এখন একটা ধাঁধার মতন মনে হচ্ছে এই কলেজে ভর্তি প্রক্রিয়াটা। SP ma'am class education চ্যানেলেও কিন্তু কলেজের ভর্তি প্রক্রিয়া নিয়ে একাধিক ভিডিও আছে, সেখানেও তোমরা দেখেছো যে আমি কয়েক জায়গায় বলছি এই এই কলেজে ভর্তি চলছে, অ্যাডমিশন শুরু হয়ে গেছে, আবার কিছু ক্ষেত্রে বলছি এখনও ভর্তি শুরুই হয়নি। এই সমস্ত বিষয়টা তোমাদের কাছে একটা যেন পাজল গেম তৈরি হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো না আসলে ব্যাপারটা কি হচ্ছে। যদি তোমাদের এই জায়গাটায় ক্লিয়ারেন্স দরকার তো তাহলে বলবো যে চ্যানেলে আগে থেকে আপলোড হওয়া ওই ভিডিওগুলো যদি তোমরা একবার দেখে নিতে পারো তাহলেই কিন্তু তোমাদের এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। অর্থাৎ কোন কোন কলেজে ভর্তি শুরু হয়েছে, কেন সেই কলেজগুলোতে হচ্ছে, বাকি কলেজগুলোতে এখনও কেন হচ্ছে না, এই সমস্ত কিন্তু তোমাদের ওখানে বলা আছে। সেন্ট্রালাইজড পোর্টাল কি, কিভাবে তার মাধ্যমে আবেদন করতে হবে, সবটাই বলা আছে। তো আজকের এই ভিডিওতে যে প্রসঙ্গ আলোচনা হবে সেটাও তোমাদের দিক থেকে আসা একটা প্রশ্ন, যেখানে কিনা তোমরা জানতে চেয়েছো যে অনার্স কোর্স আর পাস কোর্সের মধ্যে তফাৎ কী, কোনটা করা উচিত, কেন সেটা করব, সেই বিষয়ে কি আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। যদি এই বিষয়টা নিয়ে তোমারও কোয়ারি থাকে তাহলে বলবো আজকের এই ভিডিওটা কিন্তু অবশ্যই তোমার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, তাহলেই কিন্তু তোমার এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর তুমিও পেয়ে যাবে। দেখো, এই অনার্স কোর্স কেমন বা পাস কোর্স কেমন, অনার্স কোর্স নেওয়া উচিত নাকি পাস নেওয়া উচিত, এটা বলার আগে তোমাদেরকে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে NEP অর্থাৎ ন্যাশনাল education পলিসি, এই অনুযায়ী কিন্তু গত বছর অর্থাৎ 2023 থেকেই একটা নতুন সিস্টেম চালু হয়ে গেছে, যেটা এতদিনে চিরাচরিত প্রথা ছিল 3 বছরের একটা কোর্স ছিল গ্র্যাজুয়েশন কোর্স, সেখানে 3 বছরের অনার্সও করানো হতো, 3 বছরের পাসও করানো হতো। তো তোমাদের যারা যারা আর্টস স্ট্রিম থেকে গিয়ে গ্র্যাজুয়েশন করছিলে তাদেরকে একটা ডিগ্রি দেওয়া হতো, সেটা হচ্ছে বিএ। আর সায়েন্স থেকে যারা তাদের জন্য ডিগ্রি ছিল বিএসসি, আর যারা কমার্স থেকে তাদেরকে বলা হতো বিকম। তো এই জাতীয় শিক্ষানীতি অর্থাৎ ন্যাশনাল education পলিসি এই অনুযায়ী কিন্তু বর্তমানে অনার্স কোর্স বা পাস কোর্স বলে আর কিছুই নেই 2023 সাল থেকে। আর এই 3 বছরের কোর্সটা এখন হয়ে গেছে একটা 4 বছরের কোর্স, যেটাকে বলা হচ্ছে মেজর কোর্স, যেটা কিনা অনার্স কোর্সের সমতুল্য। আর তারই যখন একটা বছর আগে কেউ এক্সিট নিয়ে নেবে তখন সেটাকে বলা হচ্ছে মাইনর কোর্স, যেটা হচ্ছে সমতুল্য পাস কোর্সের। তোমাদেরকে প্রত্যেককে যে অ্যাডমিশন নিতে হবে সেখানে তোমরা মেজর কোর্সের স্টুডেন্ট হিসাবেই ভর্তি হবে, যেটা হচ্ছে 4 বছরের কোর্স। আর এই কোর্সটাকেই আমরা যেটাকে এতদিন পর্যন্ত অনার্স বলে জানতাম সেটাই হচ্ছে মেজর কোর্স। এই মেজর কোর্সের 4 বছরের মধ্যে যারা যারা এটা কন্টিনিউ করলো তারা তাহলে মেজর কোর্সের আওতায় এলো। আর সেটাই তুমি 1 বছর আগে যদি এক্সিট নিয়ে নাও তাহলেও তোমাকে গ্র্যাজুয়েট বলা হবে, তখন সেটা তোমার হয়ে গেল মাইনর বা যেটা পাস গ্র্যাজুয়েটের সমান।
এই যে গ্র্যাজুয়েশনের দুটো পদ্ধতি তাহলে বললাম, মেজর আর মাইনর। এই 4 বছর গ্র্যাজুয়েশন যদি তুমি করে থাকো তাহলে সেখানে তোমাকে মাস্টার্স করতে হবে মাত্র 1 বছর। আর যারা 3 বছরের মাইনর কোর্স করবে তাদের জন্য কিন্তু মাস্টার্স করতে গেলে সেখানে 2 বছর করতে। তো এই যে মেজর কোর্স বা অনার্স আর যেটা মাইনর কোর্স বা পাস, এটা নিয়েও কিন্তু একটা ভিডিও চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে কেরিয়ার লাইফ বলে, তোমরা যদি দেখে থাকো তাহলে সেখানে নিশ্চয়ই বুঝেছো। সেখানে আমি বোঝানোর চেষ্টা করেছি যে অনার্স কাদের নেওয়া উচিত, পাস কাদের নেওয়া উচিত, তুমি কোনটা নেবে কোনটা নেবে না, সবটাই বোঝানোর চেষ্টা করেছি। যদি তোমরা ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে বলবো আরেকবার ভিডিওটা দেখে নাও, আর তাহলে কিন্তু তোমাদের যে সমস্ত ডাউটগুলো সেটা অনেকটাই ক্লিয়ার হবে। আর এরপরে আমি যেটা বলতে চাই যে অনার্স কোর্স যেটা, অর্থাৎ মেজর যেটা বলছি, সেখানেও তোমাকে কিন্তু গ্র্যাজুয়েট বলা হবে 4 বছরের কোর্স কমপ্লিটের পর। আর যেটা 3 বছর করে তুমি এক্সিট নিয়ে নেবে তাকেও কিন্তু তোমাকে গ্র্যাজুয়েটই বলা হবে, তাতেও তোমাকে গ্র্যাজুয়েটই বলা হবে। এবার হচ্ছে তফাৎটা কি না, নতুন এই যে শিক্ষানীতি অনুসারে তোমাদের কিন্তু যে কোনো সময় তোমরা এক্সিট নিতে পারবে। 4 বছরের টোটাল কোর্স টাইম, সেই ডিউরেশনটা 4 বছর হলেও তোমাদের প্রত্যেক বছর কিন্তু সেমিস্টারে পরীক্ষা দিতে হবে, সেখানে দুটো করে সেমিস্টার থাকবে। তো কেউ যদি তোমরা চাও ফার্স্ট ইয়ারেই দুটো সেমিস্টার দিয়ে এক্সিট নিয়ে নিতে পারো, সেক্ষেত্রেও তুমি একটা সার্টিফিকেট পাবে। আবার যদি কেউ চাও যে আমি 2 বছর পরে এক্সিট নিয়ে নেব, সেক্ষেত্রেও তুমি কিন্তু একটা সার্টিফিকেট পাবে, যেটাকে বলা হচ্ছে ডিপ্লোমা সার্টিফিকেট। আবার 3 বছরের পরে যদি কেউ এক্সিট নিয়ে নেয় তাহলে তো সেটা আগেই বললাম, 3 বছর শেষের যখন তুমি বেরিয়ে যাচ্ছ তখন সেটাকে বলা হচ্ছে মাইনর, অর্থাৎ পাস গ্র্যাজুয়েট, মানে তখন তুমি একটা পাস সার্টিফিকেট পেয়ে যাবে, গ্র্যাজুয়েশনের পাস সার্টিফিকেট পেয়ে যাবে। আর যারা টোটাল 4 বছরই কমপ্লিট করবে, 4 বছর কমপ্লিট করে তারপর যখন কলেজ থেকে বেরোবে সেটাকে তাহলে হয়ে যাচ্ছে অনার্স কমপ্লিট হয়ে গেল, মানে তোমার মেজর কোর্স কমপ্লিট হয়ে গেল, সেখানেও তুমি একটা সার্টিফিকেট পাবে। এইবার এই জায়গায় যেটা মজার সেটা হচ্ছে যদি তোমার মার্কস, টোটাল মার্কসটা 75%-এর নিচে হয় তাহলে তুমি অনার্স বা মেজর পাসের সার্টিফিকেট পাচ্ছ। আর যদি তোমার 75%-এর আপ মার্কস হয় তাহলে সেখানে তোমাকে যে সার্টিফিকেটটা দেওয়া হবে সেটা হচ্ছে অনার্স উইথ রিসার্চ ডিগ্রি। এই জায়গাটা নিশ্চয়ই বোঝাতে পেরেছি। তাহলে আবার একটু ছোট করে বলে দিই, তোমাদের টোটাল তোমরা কলেজে যে ভর্তি হতে চলেছো সেখানে টোটাল কোর্সটা কিন্তু 4 বছরের, এইভাবেই তোমাকে ভর্তি হতে হবে। আসলে তুমি মেজর কোর্সে ভর্তি হতে যাচ্ছ বা মাইনরে ভর্তি হতে যাচ্ছ এরকম কিন্তু ব্যাপারটা নয়, তোমাকে ওই মেজর কোর্সের 4 বছরের আওতাতেই ভর্তি হতে হবে। এইবার তুমি যদি সেটা কন্টিনিউ করো, 4 বছর কমপ্লিট করো, তার মানে তোমার সেটা অনার্স কমপ্লিট হয়ে গেল বা মেজর কোর্স কমপ্লিট হয়ে গেল। যদি তুমি তার 1 বছর আগে এক্সিট নিয়ে নাও তখন তাহলে তুমি পাস গ্র্যাজুয়েট হয়ে গেলে। এবার তার আগে আগেও এক্সিট নেওয়া যায়, তবে এই এক্সিটের ক্ষেত্রে যেটা বললাম, তুমি দুটো সেমিস্টারের পরে অর্থাৎ 1 বছর পরে এক্সিট নিয়ে নিতে পারো, সেখানেও একটা সার্টিফিকেট তোমাকে প্রোভাইড করা হবে। 2 বছর পরে তুমি ডিপ্লোমা সার্টিফিকেট পেয়ে সেখানেও এক্সিট নিয়ে নিতে পারো।
কিন্তু এই জায়গাটায় কি হচ্ছে, এটা নির্ভর করে বিভিন্ন কলেজের ওপরে। সমস্ত কলেজ কিন্তু এই জায়গায় নিয়মটা একই রাখেনি। কিছু কিছু কলেজ আছে যা 2 বছর পরে এক্সিট নেওয়া যাবে, এটা সিস্টেম রেখেছে। আবার কোনো কোনো কলেজ রেখেছে যে ফার্স্ট ইয়ারের পরেও এক্সিট নিয়ে নেওয়া যাবে। তো এই মেজর কোর্সের একটা সুবিধে সেটা কি তোমাদের জন্য, সেটা হচ্ছে যে তুমি 4 বছর কোর্সের মধ্যে 3 বছর কোর্স কমপ্লিট করলে, করে পাস বা মাইনর গ্র্যাজুয়েট হিসাবে বেরিয়ে গেলে, এক্সিট হয়ে গেলে, তোমার কিন্তু অপরচুনিটি থাকবে 7 বছর পর্যন্ত, যেটা কিনা তুমি আবার কামব্যাক করতে পারো এবং তোমার ওই টোটাল মেজর কোর্সটাকে কমপ্লিট করে নিতে পারবে। তো এবার প্রশ্ন হচ্ছে তোমরা কোনটা করবে, মেজর কোর্স করবে নাকি মাইনর কোর্স করবে, কোনটা করবে, কেনই বা করবে? এক্ষেত্রে আমি বলি, দেখো তোমার 4 বছরের গ্র্যাজুয়েশন বা 3 বছরের গ্র্যাজুয়েশন দুটোর ক্ষেত্রেই কিন্তু তোমাকে গ্র্যাজুয়েটই বলা হবে, আর দুটোর জন্যই চাকরি ক্ষেত্রে কিন্তু সমান মর্যাদা, মানে সমান গুরুত্ব পাবে। 3 বছরের কোর্স করেছো বলে সেখানে তোমার জন্য সুযোগ কম, 4 বছরের কোর্স করেছো বলে সুযোগ বেশি, এরকম নয়। যে কোনো কম্পিটিটিভ এক্সামে যখন তুমি বসবে সেখানে শুধুমাত্র গ্র্যাজুয়েট কিনা এটাই দেখা হয় শিক্ষাগত যোগ্যতার দিক থেকে। সুতরাং তুমি পাস গ্র্যাজুয়েট কি অনার্স গ্র্যাজুয়েট, মানে মাইনর নাকি মেজর, সেটা কিন্তু কোনো ম্যাটার করবে না। সুতরাং সেই দিক থেকে আমি বলবো তোমাদের মধ্যে যাদের চিন্তা ভাবনা হচ্ছে জব ওরিয়েন্টেড education, তাদের জন্য বলবো অবশ্যই তোমাদের মাইনর কোর্সটাই করা উচিত। কারণ কি? কারণ তোমার যদি মনে হয় যে তুমি গ্র্যাজুয়েট হচ্ছ, হয়ে গেলে তারপরে তুমি কম্পিটিটিভ এক্সামগুলো বসবে, আর সেই কম্পিটিটিভ এক্সামগুলোকে ক্র্যাক করার জন্যই কিন্তু তুমি গ্র্যাজুয়েট হতে চাইছো। সুতরাং সেক্ষেত্রে তোমার অনেক বেশি গভীরতা থাকার কোনো প্রয়োজন নেই বিশেষ একটা সাবজেক্টের উপরে। সুতরাং তুমি কিন্তু সেক্ষেত্রে পাস গ্র্যাজুয়েট হতে পারো, পাস কোর্স কমপ্লিট করতে পারো বা মাইনর কোর্স কমপ্লিট করতে পারো। আর যদি তোমার মনে হয় আমি একটা বিশেষ সাবজেক্টকে নিয়ে একটু দীর্ঘদিন সেটাকে নিয়ে পড়াশোনা করতে চাই, অনেক কিছু সেটা সম্পর্কে জানতে চাই, তার গভীরে প্রবেশ করতে চাই, সমস্ত যদি তুমি MA, PhD বা রিসার্চের কথা ভাবো, তাহলে তোমার জন্য অবশ্যই কিন্তু অনার্স কোর্স, অর্থাৎ মেজর কোর্স। আমার এখনকার বলা এই কথাগুলো যদি তোমার বুঝতে অসুবিধে হয়ে থাকে তাহলে আমি বলবো তুমি তোমার অভিভাবক বা অভিভাবিকাকে অবশ্যই এই ভিডিওটা আরও একবার দেখাও, কারণ ওনাদেরও কিন্তু বোঝার প্রয়োজন আছে যে সত্যি সত্যি ছেলে বা মেয়েকে কোন কোর্সে দেওয়া উচিত। লাস্ট ইয়ারে যেটা দেখা গেছে তাতে করে কিন্তু অনার্স বা মেজর কোর্সে ভর্তি হওয়ার টেন্ডেন্সিটা, ভর্তি হওয়া নয় মানে অনার্স কোর্স কমপ্লিট করার টেন্ডেন্সিটা অনেকটাই কম, অনেকটাই কম। তার মানে কি হচ্ছে যে একটা কোর্স যেটা কমপ্লিট করতে গেলে তোমার 1 বছর এক্সট্রা সময় লেগে যাচ্ছে, সেটাই তুমি মাইনর হিসাবে যখন বেরিয়ে আসছো তোমার 1 বছর আগেই কমপ্লিট হয়ে যাচ্ছে, অথচ দুটোতেই তুমি গ্র্যাজুয়েটই হচ্ছ। আমাদের এখন যে কম্পিটিশান এসে গেছে সেখানেই 1 বছর এক্সট্রা সময় দেওয়া মানে কিন্তু অনেকটা তোমার পিছিয়ে যাওয়া। সুতরাং সেই জায়গায় তুমি যদি সেই কম্পিটিটিভ এক্সামগুলোতে বসতে চাও তুমি 1 বছর এক্সট্রা সুযোগ পেয়ে যাবে যদি তুমি মাইনর কোর্স করে এক্সিট করে নাও।
তাহলে তার জন্যই বলছি যে সেক্ষেত্রে তোমার কিন্তু মাইনর কোর্সই করা উচিত। আর তুমি যদি ভাবো যে না, আমাকে এমএ কমপ্লিট করতে হবে, আমাকে রিসার্চের দিকে আমার চিন্তাভাবনা রয়েছে, আমি পিএইচডি করতে চাই, আমি ওই সাবজেক্টটার গভীরে যেতে চাই বা আমি শিক্ষকতার দিকে আসতে চাই, তাহলে তো অবশ্যই তোমাকে অনার্স কোর্সই করতে হবে। সেক্ষেত্রে তোমাকে 4 বছরের মেজর কোর্স কমপ্লিট করতে হবে। তারপরে যদি তুমি 75% আপ মার্কস পাও, সেখানে কিন্তু তোমার এই যে লাস্ট ইয়ার মানে ফোর্থ ইয়ারে তোমার অ্যাপিয়ার করার সঙ্গে সঙ্গে তুমি সেক্ষেত্রে একটা বিশেষ সুযোগ পাচ্ছ যে নিট পরীক্ষায় তুমি কিন্তু বসতে পারছো। তো এই ছিল তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও, যার মাধ্যমে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম মেজর কোর্স আর মাইনর কোর্সের মধ্যে তফাৎ কি, তোমার কোনটা নেওয়া উচিত কোনটা নেওয়া উচিত নয়, সেইগুলোই আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি জিনিসটা তোমাদের কাছে খুব ক্লিয়ার হয়ে গেছে। আর যদি আজকের ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও। তোমার মতোই কিন্তু তোমার অনেক বন্ধুরা রয়েছে যারা এই বিষয়গুলো এখনও জানে না, তাই তারাও যাতে ওয়াকিবহাল হয়, তারাও যাতে জানতে পারে, তার জন্য প্রচুর প্রচুর করে এই ভিডিওটা শেয়ার করে দাও তাদের মধ্যে। আর যদি তুমি চ্যানেলে প্রথম হয়ে থাকো, এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এই সমস্ত তথ্য, গুরুত্বপূর্ণ ভিডিও সেগুলো নিয়ে আসতে চলেছে পরবর্তীতে আরও। সেটা যদি সবার আগে সেই নোটিফিকেশানটা তুমি পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিতে হবে। সকলে সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকো এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম।